Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো তোমাদের সামনে নতুন ভিডিও। তো যতটা পারি যেমন পারি তেমনি তোমাদের সামনে প্রেজেন্ট করি ভিডিওগুলো। তো তোমরা প্লিজ সাথে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। তোমাদের ওপর ভরসা করে আশা করে আমি কিন্তু প্রতিদিন ভিডিও করি, অনেক মনের জোর রেখে যে একদিন তো সফলতা আসবেই এই চ্যানেলে বা আমার লাইফে। তো তোমরা প্লিজ সাথে থেকো। তোমাদের কাছে অনুরোধ করছি প্রত্যেকটা দর্শকের কাছে যেন আমার ভিডিওগুলো গিয়ে পৌঁছায়। আর এর জন্য তোমাদের সাহায্য অবশ্যই দরকার, তোমরা সবটাই জানো। তো চলো আমি ভিডিওটা শেয়ার করছি। তো রান্নাঘরে কাজ সারা হয়ে গেছে, আর রান্নাঘরে সকালে রান্না করে নিয়েছি। এবার আমি যাব বাজারে। তো বাজার থেকে এসে কি কি আনলাম চলো তোমাদের দেখাবো।
তো গাইস, বাজার থেকে এলাম, কি কি আনলাম আমি একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে আম এনেছি, আর যদিও আমরা হেমসাগরটা বেশি ভালোবাসি সবাই তাই, কিন্তু এখন তো আর সিজনটা চলে গেছে, এখন যা পাই সেটাই নিয়ে নিই, শুধু ল্যাংড়ায় আম ছাড়া। আচ্ছা, ঢ্যাঁড়স এনেছি, আর এদিকে উচ্ছে, পাতিলেবু, গন্ধরাজ লেবু। মা সজনা ডাঁটা ভালোবাসে তাই সজনা ডাঁটা। আর নারকোল এনেছি, পটল এনেছি, এদিকে টমেটো, আর এইখানে দুরকম বিস্কুট। ব্যাস, এইটাই আমার বাজার করা।
গাইস, ব্রেকফাস্ট করে আমার চান করা হয়ে গেছে, পুজোও করে নিয়েছি প্রতিদিনের মতো। এবার মা কি করছে দেখো, চলো দেখাই। গাইস এই দেখো রান্নাঘরে এসেছি, মটর ডালের বড়া দিয়ে আজকে ভাত খাবো, যার জন্য নিরামিষেই পেঁয়াজ ছাড়া মটর ডালের বড়াটা ভাজা হচ্ছে দেখো। তো গাইস লাঞ্চ করা হয়ে গেছে, বড়া ভাজা দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে। পাঁপড় ভাজার ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি বড় ঘরে চলে এসেছি, তারপরে মায়ের পাঁপড় ভাজা হয়ে গেছে, যার জন্য। তো লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি এই দুদিন একটু ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, তো কারণ আমি একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত আছি, যার জন্য ভিডিওটা দেওয়া হচ্ছে না তেমনভাবে। তবু আমি রোজ দিচ্ছি, যেমন যে যেটুকু টাইম পাচ্ছি দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, চেষ্টা করবো একটু বড়োভাবে বড় করে ভিডিও আনার সামনে। তো আজকের মতো চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।